যারা যারা বিয়ের ভিডিওটা দেখোনি আগে ওটা দেখে আসো, তারপরে বৌভাতের ভিডিওটা দেখো, না হলে অনেক কিছুই বুঝতে পারবে না। তো আজকে ছিল ওদের বৌভাত, আর এটা হচ্ছিল বাসি বিয়ের রিচুয়ালসগুলো। তো এখানে যেহেতু চারটে কলা গাছ ছিল না, তাই আমরা চারজন চার বোন হয়ে গেছিলাম চারটে কলা গাছ। আর এখানে ওরা যে দুজন দুজনকে হলুদ মাখাচ্ছিল, ওদের বিয়ে কিন্তু লাভ ম্যারেজ হয়েছে, আগের ভিডিওতে বলতে ভুলে গেছি। এরপর ওদের দুজনকে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করানো হলো। তারপরে ওরা দুজনে সুন্দর করে সেজেগুজে ম্যাচিং ম্যাচিং জামা প্যান্ট পরে চলে আসলো। আর এখানে হচ্ছিল বরণ। তারপরে খেলা শুরু হয়ে গেল, কড়ি খেলা বলে এটাকে, কড়ি খেলা বা কাদামাটি খেলা, আমি জানি না। বৌদি কিন্তু জিতে গেছিলো আমাদের। আর বৌদি তারপরে চলে গেছিলো সাজুগুজু করতে, যেহেতু ওদের ভাত কাপড় হবে, তাই আমি বোনকে নিয়ে এসেছিলাম রাস্তায়। আর রাস্তায় এখান থেকে ডিজে গাড়ি যাচ্ছিলো আর একটা বিয়ের আর কি। আর আমার বোন সেই গান শুনে নিজেকে আর সামলে রাখতে পারলো না, নাচ শুরু করে দিল। আমিও ছোটোবেলায় এরকমই ছিলাম, এখনও আর কি, গান শুনলে একটু নাচ মন থেকে জেগে ওঠে। ঘরে এসে দেখছি এখানে সব গোছানো হচ্ছে ভাত কাপড়ের জন্য, সুন্দর করে সব সাজাচ্ছিল একটা ঠাকুমা। আর উপরে গিয়ে দেখলাম বৌদি সুন্দর করে সেজে নিয়েছে, বৌদিকে সবাই মিলে এরা সাজিয়েছে। তারপরে ওরা একটু ফটোশ্যুট করে নিল। ফটোশ্যুট করে সোজা চলে আসলো ভাত কাপড়ের দায়িত্ব নিতে। ভাত কাপড় হয়ে যাওয়ার পরে সবাই এখানে ফটোশ্যুট করছিল। তারপরে বৌদির ইচ্ছে হলো শাশুড়িরা মিলে সবাই একটা ফটো তুলবে, তাই সব শাশুড়িরা চলে আসলো এক ফ্রেমে, সবাই সুন্দর সুন্দর ছবি তুললো। তারপরে একে অপরকে খাইয়ে দিচ্ছিলো। বেশ নিয়মগুলো কিন্তু সুন্দর সুন্দর। ওদের খাওয়া দাওয়ার পরে আমরাও সবাই খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে তো বেরিয়ে পড়লাম সাজুগুজু করতে। আজকে কিন্তু আমার বোনও সেজেছে আমার বান্ধবীর কাছে, আর আমিও বান্ধবীর কাছেই সেজেছি। আমার দ্বারা তো মেকআপ হয় না, হয় না বড় কথা মেকআপের যা দাম, তারপরে আমার যা স্কিন টোন, ও বুঝে শুনে মেকআপ কেনা অনেক ঝামেলা। ও দিয়ে ভাই একটা স্পেশাল দিনে একটু সেজে আসলাম, এই মনে হয় ভালো না, পরবর্তীকালে কিনে নেবো মেকআপ টেকআপ, একটু ইচ্ছা আছে। আর এই যে আমার বান্ধবী আজকে আমাকে খুব সুন্দর সাজিয়েছিল, বিয়ের থেকে আমার আজকের লুকটা বেশি সুন্দর লাগছিলো, যেহেতু আমার শাড়িটাও নতুন ছিল, আর শাড়িটাও খুব স্পেশাল, আমার একটা পছন্দের শাড়ি, আমার পিসি আমাকে গিফট করেছিল পুজোর সময়। রেডি হয়ে দেখছি বউয়ের বাড়ি ঢুকে গেছে, বউয়ের বাড়ির থেকে তত্ত্বগুলো বাড়িতেও চলে এসছে। আর বউ ভাতটা যেহেতু বাড়িতে হয়নি, লজে হয়েছিল, সেখান থেকে সব তত্ত্বগুলো বাড়িতে চলে এসছে, কিন্তু আমি এখনও বিয়ে বাড়িতে যেতে পারলাম না। তারপরে বিয়ে বাড়ি যাওয়ার দিকে রওনা দিলাম, মানে লজে, সেখানে যেতেও 5 মিনিট লাগে। আর যাওয়ার সময় হলো এক বিপত্তি, আর একটা বিয়ের বর ঢুকেছে সবে সবে বরটা ঢুকলো, আর আমরা রাস্তায় তো তখন তো ভিডিও শ্যুট হবে, তারপরে বরকে আশীর্বাদ করবে, মিষ্টি খাওয়াবে শাশুড়ি, অনেক নিয়ম। আমাদের তো ভাবলাম মনে হয় এখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে, কিন্তু না, ওদের লোকজনগুলো খুব ভালো ছিল, ফাঁকা করে আমাদের যেতে দিল। আর তারপরে এখানে এসে দেখছি খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হলো দাদার একমাত্র বোন, ওকে খুব সুন্দর লাগছিল সেজে। ও সাজবে না তো কে সাজবে বলো, ওর দাদার বিয়ে বলে কথা। তারপরে আমরা যাওয়ার পথে দেখতে পেলাম ফুচকা, আর এখানে খাওয়া দাওয়ার জায়গাটা একটু দেখে নিলাম। আগে বুঝতে পারছো তো, আগে বউকে দেখিনি, আগে খাওয়া দাওয়ার জায়গাটা দেখে নিলাম। আর এই যে হচ্ছে আমাদের বৌদি, আজকে বৌদিকে খুব সুন্দর লাগছিল, আমার তো দারুণ লাগছিল। তারপরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে, অনেকটাই রাত হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করলাম, করে আমরা চলে গেলাম একটু নাচ করতে। বাড়ির সবাই মিলে, বড়রা ছোটরা, একটু নাচ না করলে হয় বলো। এটা ছিল আমার বৌদির বেস্ট ফ্রেন্ড, আর এই দিদিটারও কিন্তু এক সপ্তাহ পরেই বিয়ে। আর দাদাটা হলো আমাদের পাড়ারই দাদা, তো ওদেরও এক সপ্তাহ পর বিয়ে। ওদের বেলে মনের অবস্থাটা বোঝো কতটা খুশি ওরা দুইজনে। আর এক সপ্তাহের অপেক্ষা, তারপর এই দুইজন দুজনের হয়ে যাবে। তাই ওরা সুন্দর রোম্যান্টিক গানে নাচ করছিল। আর ওদের বিয়ে যেহেতু হয়ে গেছে, বউ ভাতও আমি খেয়ে এসেছি। বললাম না এক মাস পরে আমি ভিডিও এডিট করছি, ওদের বিয়ে এতদিনও হয়ে গেছে। আর এইটা হলো আমার বোন, ওকে তো একদম পুতুল লাগছিল, খুব সুন্দর লাগছিল ওকে লেহেঙ্গাটা পরে। দেন সব শেষ করে বাড়ির দিকে রওনা তো দিতেই হবে, কারণ রাত তখন অনেক, সবাই বাড়ি চলে গেছে, তাই আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। এখানে ওদের ফুলশয্যার খাটটা সিম্পলই সাজিয়েছিল, তা আমরা ভাবলাম আর একটু সুন্দর করে দিই। আমাদের মাথার, সবার মাথাতেই খোপায় ফুল ছিল, সেই ফুলগুলো তো আর কাজে লাগবে না, তাই আমরা ফুলগুলো সব খুললাম। খুলে দেখো এত সুন্দর একটা ডিজাইন করেছি, সারা খাটে ফুল দিয়ে দিয়েছি। এরপরে চলে আসলাম তত্ত্বের দিকে। প্রচুর তত্ত্ব ছিল, দেখে শেষ করতে পারছিলাম না, তাই অনেক ধৈর্য সহকারে আমরা তত্ত্বগুলো দেখছিলাম। অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়েছিল, সেগুলোই আর কি আমরা দেখছিলাম কি কি দিল। এরপরে আমাদের আর কোনো কাজ ছিল না, তাই আমরা বাড়ি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এটুকুই, টাটা।